Hello friends, welcome to my channel Oishi's creation. আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আর আজ হলো রথযাত্রা, অনেক অনেক শুভেচ্ছা আমার চ্যানেলের তরফ থেকে আপনাদের সকলকে, যারা যারা দেখছেন অবশ্যই। আর এখন হচ্ছে আমাদের সকালে উঠে যেটা কাজ হয় সেটা হলো দুর্গাপুজোর কাঠামো পুজো। প্রত্যেকবার আমরা পালবাড়িতে গিয়েই কাঠামো পুজোটা করি, কিন্তু এবার বাড়িতে, কারণ আমাদের বাড়ির সামনেই পালবাড়িটা ছিল, তো সেটা এখন নেই, একটু দূরে হয়ে গেছে। তো তিনি বাড়িতেই ব্যবস্থা করেছিল পুজো দেওয়ার। আর তারপর পুজো হয়ে যাওয়ার পর আমরা সকলে ঘরে এসে তো রথটাও সাজাতে হবে, কারণ বিকেলে রথ, তো তাই জন্যে রথটা বার করলাম, কারণ একটা বছর পুরো রথ তোলা থাকে, প্রচুর ধুলো লাগা থাকে, তো সেটা ভালো করে পরিষ্কার করে নিয়ে এখন জগন্নাথ দেবকে বসাবো। বসিয়ে এখন আপাতত এইভাবেই রেখে দেবো। তারপর পরে মানে দুপুরে রান্না টান্না করে নিয়ে খাওয়ার পর তারপর রথটাকে সুন্দর করে ফুল দিয়ে সাজাবো, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। কিন্তু এখন এই মুহূর্তে শুধুমাত্র রথটা সুন্দর করে মুছে জগন্নাথ দেবকে রথে বসিয়ে তারপর আমি যাব রান্না করতে, কারণ দুপুরের খাওয়া দাওয়াটাও জরুরি, তাই না? প্রত্যেক বছরই আপনাদের সাথে খুঁটিনাটি আমি রথের ব্যাপারে শেয়ার করি, তো এবারেও ব্যতিক্রম না, এবারেও শেয়ার করছি। আর এই যে এনারা দুজন ফোন পেলে তো আর কিছু চাই না, মানে কোথায় কি হচ্ছে জানার দরকার নেই। যাই হোক, দুপুরের খাওয়া দাওয়ার পর এই যে আমি সুন্দর করে ফুল দিয়ে রথটা সাজিয়ে নিয়েছি, কারণ আপনাদের সাথে ফুল দিয়ে সাজানোটা শেয়ার করতে পারিনি বলে আমাকে ক্ষমা করবেন। আর হ্যাঁ, ভিডিওটা একটু বড় হয়ে যাওয়ার জন্য ভিডিওটা আমি দুভাগে ভাগ করে ফেলেছি। তো এখানে ফুল দিয়ে সাজানো অবধি, পরের ভিডিওটা রথ টান, মানে ঘর থেকে রথ বের করার থেকে টানা।